খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আমাদের সমস্ত দর্শকদের এক রাশ শুভেচ্ছা, প্রণাম, সালাম, ভালোবাসা। আজকের এই প্রতিবেদনের শুরুতেই একটা বাংলা গানের কলি দিয়ে শুরু করছি। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। হ্যাঁ, সোনা এমন একটা ধাতু যার দাম মানে 10 গ্রামের দাম হতে চলেছে হয়তো 1 লক্ষ টাকা। জাগতিক জগতের একটা বহুমূল্য সম্পদ বলা যেতে পারে দেশ বিদেশে। শুধু তাই নয়, এই 20শে জানুয়ারি 2025 দ্বিতীয়বার বিশ্বের 1 নম্বর দেশের 1 নম্বর পদে বসার পরে জানা নেই কি বলবো ওনাকে, ওনার সম্বন্ধে। তবুও যেভাবে উনি সারা বিশ্বটাকে একটা ব্যবসায়ী দলকে নিয়ে সারা বিশ্বকে করায়ত্ত পদদলিত করতে চলছেন, সেটা সম্ভব হবে কিনা জানা নেই। যাই হোক, সেই সোনা আর আমাদের ভারতবর্ষে শখন ধল মোগল পাঠান কে করেনি আমাদের অত্যাচার। তারপরে ইংরেজ, সেই ইংরেজের পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে সারা ভারতবর্ষ কেন, সারা আমাদের বলা যেতে পারে যতগুলো পার্শ্ববর্তী দেশ আছে তারাও ভেবেছিল যে ভারতবর্ষের এমন একটা ভূখণ্ড, সেই ভূখণ্ডের দামাল সন্তানরা সারা বিশ্বকে পথ দেখিয়েছিল। অসহায় পদদলিত গরিব মানুষদের দেখিয়েছিল যে আমরাও বা আমাদেরও বাঁচার অধিকার আছে স্বাধীনভাবে। কদম কদম বাড়ায় যা, খুশি কা গীত গায়ে যা, আজাদ হিন্দ ফৌজ, নেতাজি সুভাষচন্দ্র বসু বাঙালি। আজকের এই প্রতিবেদনের মূল কারণ হচ্ছে আজকে 18ই ফেব্রুয়ারি। আজকের দিনে দামাল এক বাঙালি ছেলে, সে দেখিয়েছিল যে ভারতবর্ষের যে সনাতন ধর্ম তার কত ক্ষমতা। হ্যাঁ, স্বামী বিবেকানন্দের আজকের দিনেই শিকাগো ধর্ম মহাসভা থেকে বাংলা তথা ভারতবর্ষের জয়ের ধ্বজা তুলে উনি প্রথম পদার্পণ করেছিলেন এই বাংলার মাটি বজবজে। সেই বজবজে অনেকেই হয়তো ভুলে গেছে, জানেই না অনেকেই, বাংলার মানুষরা, বজবজের মানুষরাও হয়তো অনেকে জানতো না। প্রতি বছরের ন্যায় এবারেও একটা ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল। কেন? যৌবন হোক উদ্যম তার প্রকাশক। স্বামী বিবেকানন্দ বলতেন যে জাতি গড়তে গেলে সেই জাতিটাকে শক্ত সমর্থ হতে হবে। গীতা পড়ার চেয়ে মাঠে ফুটবল খেলে শারীরিকভাবে মানসিকভাবে উন্নত হয়ে তবেই কিন্তু দেশ এবং দশের কাজ করা। আমরা বজবজের যে সংস্থাটি প্রতি বছর করেন বিপ্লব দাস, তাকে এবং ওনার সংগঠনকে একরাশ শুভেচ্ছা এবং সারা বাংলা এবং ভারতবর্ষ তথা দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত মানুষদেরকে জানালো আজকের দিনটা আপনারা স্মরণ করুন স্বামীজীর পদধূলিতে ধন্য বজবজের এই মাটিকে। ভালো থাকুন সবাই। BNN exclusive report.
বছরই 28শে ফেব্রুয়ারি বিবেক সংহতি দিবস অভিষেক এবং বিপ্লব মিলে করে থাকে আমরা আসি। আগামীকাল জন্মদিন উপলক্ষে বিরাট অনুষ্ঠান হয়। প্রতি বছরই আমরা অবজার্ভ করি, এবছর বেলুড় মঠ সেটা তত্ত্বাবধান করছে। আমরা প্রতি বছরই গণেশদাকে পেয়েছি, এই বছর গণেশদাকে আমরা পাবো না, এটা আমাদের দুঃখের ব্যাপার। স্বামীজি বজবজে পদার্পণ মানে আমাদের সৌভাগ্য, এবং তার মতো নেতা, তার মতো ধর্মীয় মানুষকে স্মরণ করে আমরা কাজ করতে চেষ্টা করি।
আচ্ছা, সবাইকে বলছি যে একটু ধীরে সুস্থে নাও।
তরুণ সমাজকে অনুরোধ,
আর প্লাস্টিক কেউ স্টেশনের প্ল্যাটফর্মে পরিষ্কার রাখুন, কেউ প্লাস্টিক প্ল্যাটফর্মে ফেলবেন না।
তারা যেন বিবেকানন্দের বাণী, তার কথা, আদর্শকে সবাই সাথে তুলে ধরতে পারে। আমি আশা করব যেসব মানুষ আজকে আমাদের মধ্যে নেই, তাদের বাণী বা তাদের কথাবার্তা এখন আছে, তাদেরগুলো আমাদের উচিত
নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে, সেখানে ফেলুন। প্রত্যেককে বলছি প্ল্যাটফর্ম পরিষ্কার রাখুন, প্ল্যাটফর্ম যেন পরিষ্কার রাখা হয়। সকলে টিফিন পাবে, একটু দাঁড়িয়ে যাও, সকলে পাবে।
যে মানুষের সামনে তুলে ধরা এবং তার কাজকর্মকে আরও এগিয়ে নিয়ে যাওয়া।
লাইনটাকে ঘুরিয়ে নাও, এক্ষুনি ট্রেন ঢুকবে, লাইনটাকে এরকমভাবে ঘুরিয়ে নাও, একটু ঘুরে যাও।
আমি ধন্যবাদ জানাই বজবজবাসীকে, তারা আজকে সবাই এসছেন, আগামীকাল আসবেন।
প্যাসেঞ্জাররা দৌড়ঝাঁপ শুরু করবে, ঘুরে যাও, ঘুরে যাও, লাইন ধরে লাইন।
সবাইকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা জানাই।
এটা 1985 সাল থেকে এই স্পেশাল ট্রেন নিয়ে নানা অনুষ্ঠান হয়ে আসছে। 19শে ফেব্রুয়ারি আমাদের প্রাক্তন চেয়ারম্যান এবং তিনি সবেমাত্র পরলোক গমন করেছেন গণেশ ঘোষের সময় থেকে, তিনি প্রমাণ করে দেখিয়েছিলেন যে যেটা বলা হয়েছিল খিদিরপুর ডকে স্বামী বিবেকানন্দ শিকাগো শহর থেকে যখন প্রত্যাবর্তন করেন আমাদের কন্যাকুমারী হয়ে পশ্চিমবঙ্গের বাংলার মাটিতে, সেটা কিন্তু ভুল। সেটা যে বজবজের মাটিতে পদার্পণ করেন এটা প্রমাণ করে দেখিয়েছিলেন গণেশচন্দ্র ঘোষ মহাশয়। তিনি নানা রকম খোঁজ খবর দিয়ে ইতিহাসের পাতা ঘেঁটে তিনি প্রমাণ করিয়ে দিতে তবে রেল কর্তৃপক্ষ সেটাকে মান্যতা দিয়েছে এবং সেই মান্যতা নিয়ে 19শে ফেব্রুয়ারি এই অনুষ্ঠান দীর্ঘ সময় বছর ধরে হয়ে আসছে। তার সাথে সাথে আমরা এই লাস্ট 8 বছর ধরে বিবেক সংহতি, যার আমার সম্পাদক রয়েছেন আমাদের বিপ্লব দাস, বিধায়ক সাহেব এখানে উপস্থিত হয়েছেন, অন্যান্য গুণীজন ব্যক্তিরাও উপস্থিত হয়েছিলেন, যে আমরা বিগত কয়েক বছর ধরে এই অনুষ্ঠান করে আসছি যে কামাকাটা মারুটা যাতে নতুন প্রজন্মের কাছে যাতে পরিচিত হয়, যাতে তারা বুঝতে পারে যে এই কামাকাটা মারুর ইতিহাস, যে এখানে শিখদের যেভাবে হত্যা করা হয়েছিল, স্বামী বিবেকানন্দ এখানে এসছিলেন, এখান থেকে তিনি রওনা দিয়েছিলেন আলম মঠের উদ্দেশ্যে, সেগুলো যাতে বর্তমানে যারা বজবজের বাসিন্দা রয়েছেন, বজবজ সহ আঞ্চলিক যেগুলো আছে, মহেশতলা বলুন, সাতগাছিয়া বলুন, যেখান থেকে বাচ্চারা আসে তাদের কাছে যাতে এই দ্রষ্টব্য স্থানটা তাদের চিরস্মরণীয় থাকে। তাই বিবেক সংহতির পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠান দীর্ঘ 8 বছর ধরে করে আসছি। একটা ছোট্ট ম্যারাথন আমরা প্রতিযোগিতা রাখি, সেই প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদের কাছে এবং এলাকার মানুষদের কাছে কামাকাটা মারুটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি।